হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন তাদের অসংখ্য কমেন্টের উপরে, রিকোয়েস্টের উপরে আজকের এই ভিডিওটা কিন্তু আমি তৈরি করতেছি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া হ্যামস্টার কম্বাট তো লিস্টিংয়ের দিকে, তো কিছুদিনের ভিতরেই Hamster Kombat তো লিস্টিং হবে, তো লিস্টিং হলে আমরা হ্যামস্টার কম্বাটে কিভাবে করে টাকা পাবো, টাকাটা কিভাবে করে পকেট অবধি নিয়ে আসবো এবং তার পাশাপাশি Hamster Kombat থেকে টাকা পেতে হলে আমাদের হ্যামস্টার কম্বাটে লিস্টিং হওয়ার আগে কি কি কাজ করতে হবে। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করব, Hamster Kombat থেকে আপনারা কিভাবে করে টাকাটা পকেট অবধি নিয়ে আসবেন এবং Hamster Kombat Listing হওয়ার আগে আপনারা হ্যামস্টার কম্বাটে কি কি কাজ করে রাখবেন এই টাকাটাকে পকেট অবধি আনার জন্য। ভিডিওটা হয়তো একটু লং হবে, তারপরও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আজকের এই একটা ভিডিওতে আপনারা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন। সকল প্রশ্নের উত্তর আজকের এই একটা ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি হ্যামস্টার কম্বাটটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লোগোটা চেঞ্জ করা হয়েছে, এটা এইমাত্র করা হলো, তো লোগোটা অনেকটাই সুন্দর। তো দেখতে পাচ্ছেন অলরেডি হ্যামস্টার কম্বাটটা ওপেন করার পরে টেক you বাইন্যান্সে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন কথা হচ্ছে Hamster Kombat যদি লিস্টিং হয় তাহলে আমরা এইখান থেকে পার প্রফিট আওয়ারের বিনিময়ে কি টাকা পাবো নাকি মেন ব্যালেন্সের উপরে ভিত্তি করে টাকা পাবো, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো আমি একটা খবর পেয়েছি, নিউজ পেয়েছি, জানি না এটা কতটুকু সত্য। তো আমরা আগে জানতাম যে পার প্রফিট আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু ইয়ারড্রপ লঞ্চ করা হবে। তো এখন একটা খবর আমি পেয়েছি, যেটা হচ্ছে আপনারা এই মেন ব্যালেন্সে যে কয়েনটা রয়েছে এই কয়েনের উপরেও ইয়ারড্রপ পাবেন, তার পাশাপাশি পার প্রফিট আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু আপনারা এখান থেকে ইয়ারড্রপটা পাবেন। মানে আপনারা দুইখান থেকেই কিন্তু আপনাদের ইয়ারড্রপটাকে ক্লেম করতে পারবেন। তবে দুইখান থেকে কিভাবে, যে কোনো একটাকে আপনাকে সিলেক্ট করতে হতে পারে। যদি আপনি মেন ব্যালেন্স থেকে ইয়ারড্রপ নেন তাহলে আপনার পার প্রফিট থেকে আপনারা কিন্তু ইয়ারড্রপ নিতে পারবেন না। আর যারা পার প্রফিট আওয়ার থেকে ইয়ারড্রপটাকে ক্লেম করবেন তারা কিন্তু মেন ব্যালেন্সের যে কয়েনটা থাকবে সেই কয়েনের যে টোকেনটা আসবে সেটাকে ক্লেম করতে পারবেন না। এই খবরটা আমি শুনেছি, যার কারণে আপনাদেরকে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা এইখানে এই যে দেখুন আপনাদের মেন ব্যালেন্সটা যেটা রয়েছে এটাকে ইনক্রিজ করবেন, পাশাপাশি আপনাদের পার প্রফিট আওয়ারটাকেও ইনক্রিজ করবেন। যারা পার প্রফিট আওয়ারটাকে অনেকটাই ইনক্রিজ করে ফেলেছেন তারা এখন মেন ব্যালেন্স যদি জিরো করে রাখেন তাহলে মেন ব্যালেন্সটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ইনক্রিজ করতে হতে পারে। তো আপনারা অবশ্যই কিন্তু দুইখানে মেনটেন করে কয়েনটাকে রাখবেন। জানি না এটা কতটুকু সত্য, তারপরেও আপনারা যেহেতু এখানে কোনো ইনভেস্ট ছাড়া ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করে সেই কয়েনটাকে বিক্রি করে ডলার ইনকাম করবেন, তো অবশ্যই আপনারা যেন পরবর্তীতে আফসোস না করেন, এই জন্য আপনাদেরকে এই সতর্কতা দিয়ে দিলাম যে আপনারা দুইখানি কয়েন রাখবেন। যদি এইখান থেকে না পান তাহলে এইখান থেকে পাবেন, আর এইখান থেকে না পেলে এইখান থেকে পাবেন। কেন এই বিষয়টা নিয়ে কিন্তু সকলেই কনফিউশনে রয়েছেন, যার কারণে আমি আপনাদেরকে এই কথাটা বলে দিলাম। আর এটা আমি কেন বিশ্বাস করেছি, দেখুন হ্যামস্টার কম্বাটে কিন্তু অনেক মানুষ কাজ করতেছে, ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশ থেকে একজন করে হলেও কিন্তু এই হ্যামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছে। তো এতগুলো টাকা তারা যদি দিতে চায় তাহলে কিন্তু তাদের অনেক পরিমাণ টাকা দিতে হবে। এজন্য তারা কিন্তু এই সিস্টেমটা করতে পারে। যদি আপনারা মেন ব্যালেন্স থেকে ইয়ারড্রপ নেন তাহলে পার প্রফিটের কয়েনটা আপনাদের নষ্ট হবে, আর যদি পার প্রফিট থেকে আপনারা ইয়ারড্রপটাকে ক্লেম করেন তাহলে কিন্তু আপনাদের মেন ব্যালেন্সের কয়েনটা নষ্ট হবে। এক্ষেত্রে তাদের কি হবে, তারা এইখান থেকে কিন্তু অর্ধেক টাকা আপনাদের কেটে ফেললো। আপনারা বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা শুধু এইখান থেকেই আপনারা সমস্ত ইয়ারড্রপটা নিতেন আর যদি পার প্রফিটে ইনভেস্ট না করতেন তাহলে অনেক টাকা আপনাদেরকে দিতে হতো। আর যদি পার প্রফিট আওয়ার থেকেই শুধু আপনাদেরকে টাকাটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা অনেকেই আছেন যে শুধু পার প্রফিটটাকেই এখানে কিন্তু ইনক্রিজ করেছেন, তো এখানে তাদেরকে অনেক বেশি টাকা দিতে হবে। এজন্য হয়তোবা তারা এই প্রসেসটা করতে পারে। ম্যান ব্যালেন্স থেকে আপনাদেরকে টাকা দিলে পার প্রফিটটা কেটে নেবে, আর পার প্রফিট থেকে টাকা দিলে ম্যান ব্যালেন্সটা কেটে নেবে। জানি না এটা কতটুকু সত্য, আমি শুনেছি যার কারণে আপনাদেরকে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনারা এইখান থেকে কিভাবে করে টাকাটাকে পকেট অবধি নিয়ে আসবেন, আর পকেট অবধি টাকাটাকে নিয়ে আসার জন্য আপনাদের হ্যামস্টার কম্বাটে লিস্ট হওয়ার আগে কি কি কাজ করতে হবে। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে এইখান থেকে আপনাদের এই যে ইয়ারড্রপ অপশনটা দেখতে পাচ্ছেন, এই ইয়ারড্রপ অপশনটাতে যেতে হবে। যাওয়ার পরে এইখানে লেখা রয়েছে কানেক্ট your ton wallet. তো ভিউয়ার্স, এইখানে আপনাদের টন কিপার ওয়ালেটটা অ্যাড করে রাখতে হবে, অ্যাড্রেসটা কিন্তু এখানে কানেক্ট করে দিতে হবে, নয়তোবা আপনাদের এই যে টেলিগ্রামটা যে চালাচ্ছেন এই টেলিগ্রামে যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে। আর এটা কিভাবে করে কানেক্ট করবেন এই বিষয়ে ডেডিকেটেড আমার কিন্তু ভিডিও রয়েছে। জাস্ট আপনাদের যদি এখানে টিক মার্ক করা থাকে তাহলে তো এখানে কানেক্ট করা রয়েছে, এখানে ট্যাপ করলেই আপনার অ্যাড্রেসটা কিন্তু শো করবে। আর যদি অ্যাড্রেস শো না করে তাহলে জাস্ট এখান থেকে আপনারা এই যে এই অপশনটাতে ট্যাপ করে দিবেন, এই কানেক্ট your ton wallet, এইখানে ক্লিক করে দিলেই আপনাদের টেলিগ্রাম ওয়ালেটটা শো করবে শুরুতে, সেটাকে কানেক্ট করতে পারেন। আর যাদের টন কিপার ওয়ালেট রয়েছে সেইটা জাস্ট এখানে কানেক্ট করে নেবেন। তাহলে কি হবে, এইখানে যখন এই টোকেনটা লিস্ট হবে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, যখন এই ইয়ারড্রপটা লিস্ট করা হবে বড় বড় এক্সচেঞ্জারে, তো তখন কি হবে, এই যে আপনারা যদি আপনাদের মেন ব্যালেন্স থেকে আপনাদেরকে টোকেন দেওয়া হয়, এখান থেকে যে আমার 105 মিলিয়ন কয়েন রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ আমার টোকেন থাকবে না। এখান থেকে কি হবে, এখানে আমার কি করবে তারা 1000 টোকেন অনুযায়ী হয়তো একটা টোকেন দিতে পারে, নয়তোবা 1000 টোকেন অনুযায়ী 10টা টোকেন দিতে পারে। সেটা নট কয়েনের ক্ষেত্রে কিন্তু অন্য ছিল, 1 মিলিয়ন কয়েন সমান সমান 1000 টোকেন কিন্তু তারা দিচ্ছিল। তো হ্যামস্টার কম্বাটের ক্ষেত্রে ঠিক এরকমই হবে, যদি 1 মিলিয়ন সমান সমান 1000 টোকেন দেয়, তাহলে আমি আপনাদেরকে দেখাই আমার 100 মিলিয়ন রয়েছে, তাহলে আমি কতগুলো পাবো। আমার 100 মেন ব্যালেন্সে কিন্তু এটা রয়েছে। আমি আগে মেন ব্যালেন্সেরটা আপনাদেরকে ক্লিয়ার করতেছি, পরে ওইটা দেখাচ্ছি পার প্রফিট আওয়ারটা। তো এখানে ধরুন 1 মিলিয়ন কয়েন রয়েছে, এই যে 1 মিলিয়ন আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে ভাগ দিলাম 1000, তাহলে কি হবে, আমি এখান থেকে কি করব, 1 মিলিয়ন সমান সমান 1000 টোকেন পাবো। যদি এখন আমার 100 মিলিয়ন টোকেন থাকে, যেহেতু আমি আপনাদেরকে দেখালাম 100 মিলিয়ন কয়েন রয়েছে, এটাকে 100 মিলিয়ন দিয়ে যদি 1000 দিয়ে ভাগ দেই, তাহলে কিন্তু আমি এখানে 10,000 টোকেন পাবো। আর এই 10,000 টোকেন আমি কিন্তু বিক্রি করতে পারবো। 10,000 টোকেন পার টোকেন হয়তোবা আমাদেরকে যদি 1 টাকা দেয়, এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতেছি কথার মানে, আমাদেরকে যদি পার টোকেন অনুযায়ী 1 টাকা করে দেয়, তাহলে এখান থেকে আমরা 10,000 টাকা পাবো। আর যদি পার টোকেন অনুযায়ী আমাদেরকে, এই যে দেখুন 1000 যেহেতু টোকেন, 10,000 যেহেতু টোকেন, আর পার টোকেন অনুযায়ী যদি আমাদেরকে তারা 5 টাকা দেয়, তাহলে ইন্টু 5 দিয়ে গুণ দিলে আমরা কিন্তু এই টাকাটা পাবো। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে তারা কত টাকা দিবে এটা লিস্টিংয়ের পরেই কিন্তু আমরা বুঝতে পারবো, এখনও কিন্তু ক্লিয়ারলি এটা কেউ জানি না। তারপরে এখন এটা তো গেল মেন ব্যালেন্সের বিষয়টা। যদি মেন ব্যালেন্স থেকে নিয়ে নেন তাহলে কিন্তু আপনার পার প্রফিটটা নষ্ট হয়ে যাবে, যেটা আমি শুনেছি আর কি। আর যদি আপনাদের পার প্রফিট আওয়ারে দিয়ে থাকে, তাহলে এই পার প্রফিটে আপনাদের যে 2 মিলিয়ন কয়েন রয়েছে, এটার ভিত্তিতে আপনাদেরকে ঠিক সেম যেইভাবে করে বললাম সেইভাবে করে কিন্তু এই কয়েনটা কেটে নিয়ে আপনাদেরকে টোকেন দিবে। এই যে এটাকে বলে কয়েন, আর যেটা আপনাদেরকে দিবে সেটা হবে টোকেন। আর সেই টোকেনটাকেই কিন্তু আপনাদের বিক্রি করে টাকাটা নিতে হবে পকেট অবধি। এখন কথা হচ্ছে কিভাবে করে পকেট অবধি নেবেন আর কিভাবে করে টোকেনটাকে ক্লেম করবেন। টোকেনটাকে ক্লেম করার জন্য আপনারা সরাসরি এই যে যখন এটা লিস্ট হবে তখন এটা কি হবে, এখান থেকে আপনারা এই যে ইয়ারড্রপ অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে যদি চলে যান তাহলে এই যে এইখানে এই যে টন ওয়ালেট যে দেখাচ্ছে এটার নিচে অথবা এই উপরে এই দুইখানের ভিতরে যে কোনো এক জায়গায় আপনারা একটা ক্লেম বলে লেখা পাবেন। আর যখন সেই ক্লেম লেখাটা পাবেন, জাস্ট সেই ক্লেম অপশনে ক্লিক করে দিলেই অটোমেটিকলি কিন্তু আপনাদের যদি টন কিপার ওয়ালেটটা অ্যাড করা থাকে তাহলে টন কিপার ওয়ালেটে চলে যাবে। আর যদি আপনাদের টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করা থাকে তাহলে টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু আপনাদের এই টোকেনটা চলে যাবে। ধরুন এক্সাম্পল স্বরূপ এই যে পার প্রফিট আওয়ারে আপনাদের 2 মিলিয়ন কয়েন রয়েছে, আমার এখানে 2 মিলিয়ন রয়েছে, অথবা এখান থেকে মেন ব্যালেন্সে 100 মিলিয়ন রয়েছে। তাহলে আমি যদি মেন ব্যালেন্স থেকে 100 মিলিয়ন অনুযায়ী 10,000 টোকেন পাই, তাহলে এখানে কিন্তু শো করবে যে আমি কতগুলো টোকেন পাচ্ছি। সেই টোকেনগুলোর পাশে লেখা থাকবে ক্লেম। এখানে ধরুন 10,000 টোকেন, তারপরে লেখা থাকবে ক্লেম। তো এইখানে জাস্ট ক্লেম অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর যদি পার প্রফিট আওয়ারে দেয় তাহলে সেটার পরিমাণে যতটুক টোকেন আপনারা পাবেন সেটা কিন্তু এখানে শো করবে। তখন সেই টোকেনগুলোকে জাস্ট এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। ক্লেম অপশনে ক্লিক করলেই অটোমেটিকলি কিন্তু ক্লেম হয়ে যাবে। যেই অ্যাড্রেসটা দিবেন সেইখানে কিন্তু রিডাইরেক্ট করে আপনার টোকেনগুলোকে অ্যাড করে দেওয়া হবে। আরেকটা কথা আপনাদেরকে বলি, এইখান থেকে আপনাদের মেন ব্যালেন্স অনুযায়ী যদি টোকেন দেয় তাহলে এইখানে যদি আপনার 100 মিলিয়ন যেমন আমার রয়েছে, 100 মিলিয়ন অনুযায়ী কিন্তু আমাকে 100 মিলিয়ন টোকেন দিবে না, আমাকে এখান থেকে এটাকে ভাগ করে যতটুকু পাবো ততটুকুই কিন্তু আমাকে টোকেন দেওয়া হবে। তখন আবার আপনারা ভয় পায়েন না যে আমার এখান থেকে কয়েনগুলোকে কেটে অনেক কম কয়েন আমাকে দেওয়া হচ্ছে। আপনার কয়েনগুলো কেটে আপনাকে টোকেন দেওয়া হবে। টোকেনের দাম কিন্তু একটু বেশি, যার কারণে আপনারা যদি এখান থেকে যতগুলো কয়েন রয়েছে ততগুলোই যদি টোকেন পান তাহলে কিন্তু হবে না। এখান থেকে আপনার এই কয়েনগুলো কেটে আপনাকে ভাগ করে যতটুকু টোকেন পাবেন সেই টোকেনগুলোই আপনাকে দেওয়া হবে। তো সেগুলো জাস্ট এখান থেকে ক্লেম করে নেবেন। ক্লেম করার পরে আপনারা যেই অ্যাড্রেসটা দিয়েছেন, টন কিপার হলে টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট হলে টেলিগ্রাম ওয়ালেটে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তারপরে সেইখান থেকে আপনারা সেই টোকেনগুলোকে বিক্রি করে আপনারা কিন্তু বড় বড় এক্সচেঞ্জারে বিক্রি করতে পারবেন, কুকয়েন অথবা বাইন্যান্স। যেহেতু হ্যামস্টার কম্বাটের টোকেন, এটা কিন্তু সমস্ত বড় বড় এক্সচেঞ্জারে লিস্ট হবে। যখনই লিস্ট হবে তখন কিন্তু আপনারা খুব সহজেই সেগুলোকে বিক্রি করে ডলারে পরিণত করতে পারবেন। আর সেই ডলারটাকে কিভাবে করে আপনারা পকেট অবধি নিয়ে আসবেন এই বিষয়ে ডেডিকেটেড আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব, কেননা এখনও যেহেতু এই টোকেনটা লিস্টে আসেনি এখন কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারবো না। আর এজন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই আমার MY CARRIER চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখনই এটা লিস্ট হবে তখনই কিন্তু আমার চ্যানেল থেকে সর্বপ্রথমেই আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো মূলত এই ছিল বিষয়টা। লিস্ট হওয়ার আগে যে কাজগুলো করতে হবে এই কাজগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। লিস্ট হওয়ার পরে আপনাদের টোকেনটা ক্লেম করে নেবেন আপনারা। তখন সেটা ক্লেম করার পরে অটোমেটিকলি যখন আপনার টনকিপার ওয়ালেট অথবা টেলিগ্রাম ওয়ালেটে অ্যাড হয়ে যাবে তখন আপনার আর কোনো সমস্যা নেই। তখন আপনি চাইলে সাথে সাথে বিক্রি করতে পারবেন, আপনি চাইলে 5 বছর পরেও আপনার এই টোকেনটাকে বিক্রি করতে পারবেন। কিন্তু সমস্যাটা হবে এখানে যে আপনারা যদি পরে বিক্রি করেন তখন কিন্তু এই টোকেনটার দাম কমেও যেতে পারে অথবা বেড়েও যেতে পারে। এটা হচ্ছে আপনাদের সমস্যা, অন্য কোনো সমস্যা নেই। তো যখন লিস্ট হবে তখন আমার চ্যানেল থেকে অটোমেটিকলি আমি কিন্তু ভিডিও আপনাদেরকে আপলোড করে জানিয়ে দিব। তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটোখাটো যত সব আপডেট রয়েছে সেই আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা, সম্পূর্ণ আপনারা ক্লিয়ারলি আশা করি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে আপনাদের প্রবলেম হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। অথবা হ্যামস্টার কম্বাট অন্যান্য যত সব ইয়ারড্রপ রয়েছে সেই ইয়ারড্রপ নিয়ে যদি কোনো মতামত থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি সেগুলোরও রিপ্লাই কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।